প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম শারমিন।
শারমিন। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার দাদি রাখছে।
না মা বাবা নাই?
মা বাবা আছে, কিন্তু খোঁজ খবর নেয় না।
আচ্ছা, ভাই বোন নাই?
ভাই বোন আছে আমার মার কাছে দুই ভাই বোন, আর আমি থাকি আমার দাদির কাছে।
দাদির কাছে থাকেন। কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাম করি বাসা বাড়ি।
লেখাপড়া তো লেখাপড়া করছেন?
অল্প করছি।
অল্প করছেন। নামাজ কালাম পড়তে পারেন?
দাদি গরিব। হুম, পারে।
আরবি পড়তে পারেন?
পারে।
দেশের বাড়ি কোথায়?
সিংড়ে নাতল।
সিংড়া, নাটোর। এই ইউটিউব চ্যানেল আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হুম, বলবো।
বলবেন। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হলে কি প্রতিবেদন আইছে?
তো বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
গরিব ঘরের মানুষ তো, তে যৌতুক চায়, টাকা চায়, দাদি বিয়ে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, দুর্যোগের জন্য বিয়ে শাদী হইতেছে না।
হুম।
তো এই যে মার্শাল্লাহ, আপনি দেখতে পর্দা করে আসছেন, সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
হুম, বর্তমান কথা।
ইউটিউব চ্যানেল আসছেন কি মনে করে? মনের মানুষের জন্য না সাহায্য সহযোগিতার জন্য?
মনের মানুষের জন্য এসেছি।
মনের মানুষের জন্য।
হুম, যে আমার পাশে থাকবে, যে ডাল ভাত খাওয়াতে পারবে, এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য?
না ভাই, আমি আমরা মিথ্যে কথা বলি না, কারণ সত্যই আমি প্রতিবেদনে আইছি একটা মনের মানুষের জন্য।
সত্য? মনের মানুষের জন্য আসছে।
হুম, অনেক কষ্ট পড়ে আইছি।
তো প্রিয় দর্শক, এই শারমিন আপুর কথাগুলো আপনারা শুনলেন। শারমিন আপু নাটোরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, বিয়ে শাদী হয় না, টাকার অভাবে, যৌতুকের অভাবে বিয়ে শাদী হচ্ছে না। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one three double two zero double six nine seven five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three double two zero double six nine seven five. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।